অপেক্ষার অবসান। মাধ্যমিকের পর এবার প্রকাশ পেল উচ্চ মাধ্যমিকের ফল। আজ দুপুর 1টায় West Bengal Council of Higher Secondary Education প্রকাশিত করলো চলতি বছর উচ্চ মাধ্যমিকের ফলাফল। তবে পরীক্ষার্থীরা ফল দেখতে পারবেন বিকেল 3টে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ও অন্যান্য ওয়েবসাইট থেকে ফল জানা যাবে। রাজ্যে এ বছরে উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় প্রথম স্থানাধিকারী Abhik Das, Mac William Higher Secondary School, Alipurduar, প্রাপ্ত নম্বর 496, অর্থাৎ 99.2%। অভিক 2022 সালে মাধ্যমিকে সারা রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছিলেন। মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর ছিল 690।
অবশ্যই খুব ভালো লাগছে এবং পরীক্ষা যে ভালো হয়েছিল তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে?
আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম 10-এর মধ্যে বা প্রথম 5-এর মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
Abhik Das genius student of our school. তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকের কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল 4, কিন্তু সেটা আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভীক দাস হায়ার সেকেন্ডারি 2024 সালে সেটা করিয়ে দেখালো। ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার।